হ্যালো বন্ধুরা, welcome back to my channel Uma lifestyle blog থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি সকাল 5:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। আর হচ্ছে এটা হলো বৃহস্পতিবারের ব্লগ। আর আমি কিন্তু পোস্ট করতে পারিনি এতদিন, আমি এতদিন বাদে এডিট করে পোস্ট করেছি, কেমন? তো দেখো বন্ধুরা, সকাল সকাল তো জানোই সকালের যে বাসি কাজ থাকে সেই বাসি কাজ থেকে আমাদের দিনটা শুরু হয় আমাদের মেয়েদের। তো ছড়া দেওয়ার পর আমি কিন্তু বাড়িটা ঝাঁটা দিয়ে দিচ্ছি প্রথমে, কেমন? তো আমাদের বাড়িটা অনেকটাই বড়, তাই ঝাঁটাতে একটু অনেকটাই সময় লাগে। তো তারপরে দেখো ওই পাশটা ঝাঁটা দেওয়ার পর আমি এই পাশটা ঝাঁটা দিতে এসে গেছি। আর এদিকে দেখো বাবু উঠে গেছে। তো বাবু কিন্তু এদিকে মুখ ধুচ্ছে, ও বারবার বলছি তাড়াতাড়ি ওঠো, ও তো এতটাই দেরি করে। আর এমনিতে বাবুর পরীক্ষা চলছে, মানে 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো বৃহস্পতিবার দিন পরীক্ষা আছে, তো আমাকে ছাড়তে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই। হ্যাঁ, তো এখন মা ছেলে দুজনেই এখন আছি। তো দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে আমি কিন্তু বাড়িটা ঝাঁটা দেওয়ার পর আমি চলে এলাম বাসি বাসনগুলো, কাল রাতের বাসনগুলো ধুয়ে নিতে। যেহেতু মা ছেলে বেশি বাসনও নেই, ঠিক আছে, তো তার জন্য আমি প্রথমে জল তুলে নিই কুয়ো থেকে। তো জল তুলে নেওয়ার পর তারপরে এই বাসনগুলো ধুয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যেহেতু বাবুর পরীক্ষা আছে, তো তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, আর বাবুকে ছাড়তেও যেতে হবে। আর যেহেতু বাবুর বাস আসে, তো বাসে পরীক্ষার সময় বাসগুলো না পাঠায় না, বাসে মানে পাঠায় না, বাসের টাইমটাই বাস তো 9:30 থেকে চলে আসে। আর তখন থেকে বাবুর পরীক্ষা 12:30 থেকে, তখন থেকে কি বাবু ওখানে বসে থাকবে? তো তার জন্য আমি যে 12:30 থেকে যখন পরীক্ষা, তো আমি ছাড়তেই যাব। তো ওই জন্য ভাবছিলাম তাড়াতাড়ি রান্নাটা করে গুছিয়ে আগে, আর তোমাদের দাদাভাই থাকলে কী হতো, ও ছেড়ে দিয়ে চলে আসতো। আর যেহেতু ও নেই বাড়িতে, তো আমাকেই সব কিছু করতে হবে। তো প্রথমে হাঁড়িটা মেজে নিচ্ছি, তারপরে ভাত বসিয়ে দেবো, কেমন? তো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগতে পারে তোমাদের। আর যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, তো যদি ফেসবুক থেকে দেখে থাকো তো আমার পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো আমি বাসি কাজ যে ছিল, ঘর ঝাঁটা দিয়া, বাড়ি ঝাঁটা দিয়া, মানে বাদবাকি যে বাসন ধোয়া সব কাজ কমপ্লিট করে আমি কিন্তু মুখ ধুতে এসে গেছি ব্রাশ করতে, কেমন? তো আর ব্রাশ করার সময় তো আমি তো জানোই বন্ধুরা, আমি চারিদিক ঘুরে ঘুরে ব্রাশ করি, এক জায়গায় ব্রাশ করি না আমি। হ্যাঁ, এদিকে মানে নাচতে নাচতে ব্রাশ করি, চারধারে ঘুরে ঘুরে, এই গাছ ওই গাছ, এই গাছে কেমন ফুল ধরেছে, ওই গাছে কি ফল ধরেছে, কোন কি গাছে চেঞ্জ হয়েছে, এইসব দেখতে থাকি। হ্যাঁ, দেখতে দেখতে ব্রাশটা করে নেই। তো তারপরে দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে। তো এদিকে বাবু পড়তে বসে গেছে। তো বাবুকে পড়াতে আসবে দিদিমণি, ঠিক আছে। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি উনুন ধরিয়ে। তো ভাতে প্রথমে চাল তুলে দেই।
আর কি রান্না করবো কি রান্না করবো, যেহেতু বাবু স্কুলে যাবে, পরীক্ষা দিতে যাবে, তো মাছওয়ালাও একটাও আসেনি। তো মাছওয়ালাকে আমি সকাল থেকে দেখছি, দেখি কোনো মাছওয়ালা আসেনি, কোনো মাছওয়ালা আসেনি। তারপরে শেষমেশ একটা মাছওয়ালা এসেছিলো। তো দেখো এই মাছটা আমি কিনে নিয়েছি ফাইনালি। এটা কিন্তু 400 গ্রাম আছে। কী মাছ জানো? মৃগেল মাছ, বলতে পারছি না। তো যাই হোক, তো এদিকে ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ মানে করেছি, ডাল করব। ভাতটা ফ্যান গড়ানোর পর একটু কিন্তু আমি বসিয়ে দিই, তলার যে ফ্যানটা থাকে না, ওই ফ্যানটা কিন্তু শুকিয়ে যাবে একটু বসিয়ে দেওয়ার পর, ফ্যান গড়ানোর পরে। তো তারপরে দেখো ভাতটা নামিয়ে নিয়েছিলাম, তারপরে ডাল করে নিয়েছি, আর এদিকে লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। তো দুটো আলু এখন চটকাবো, আর দুটো আলু সেই দুপুরে ভাত খাওয়ার সময় চটকাবো, কেমন? তো আমিও কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু বৃহস্পতিবার, মানে পুজো টুজো করার পর আমি খেয়েছিলাম অবশ্য, দিয়ে বাবুকে ছাড়তে গিয়েছিলাম। তো তারপরে দেখো বন্ধুরা, ডালটা কিন্তু সাঁতল দিয়ে তারপরে ডালটা ফুটতে ফুটতে আমি ভাবলি যে মাছটা আমি কেটে নিই, আর এখানেই কেটে নিই, উনুনের কাছে সামনেই কাটছি, কারণ যদি উনুনটা চিপিয়ে যায় তো তার জন্য এখানে একটা মানে এমনি কাগজ দিয়ে তো আমি এখানে প্রথমে মাছটা কেটে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। আর একটা কথা বলবো বন্ধুরা, এই যে গোটা মাছটা কিনেছি দেখতেই পাচ্ছ, ঠিক আছে মাছ কিনেছি ভালো কথা, কিন্তু ওই যে মাছের নেজাটা তো আমি খাই না, কিন্তু কি করব, আমার যখন মাছ কিনি মাছের নেজা কিন্তু আমি কোনোদিনই খাই না, সেটা তোমাদের দাদা ভাই খায়, কিন্তু এবার তো আমাকে খেতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ, তো সেটাই ভাবছি যখন আমি মাছটা কাটছি আর ভাবছি আমি নেজাটা কাটলে তো ও খেত, কিন্তু ও তো বাড়িতে নেই, কে খাবে তাহলে নেজাটা? তো ভেবে ভেবে আমার হচ্ছে আমাকেই খেয়ে নিতে হবে। তো নেজাটা প্রথমে আজকেই রান্না করে নিচ্ছি, আর বাদবাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দেবো। তো 2 পিস 4 পিস, তো 2 পিস রান্না করবো, 2 পিস বাবু এখন খেয়ে যাবে, তখন খাবে ভাজা, তো এইটুকুনি। তো ওই ডাল করেছি আর আলু সেদ্ধ, আর ওই মাছটার জন্য সরষা বাটাতে মাছটা করে নেব। তো কাঁচা লঙ্কা দুটো পাকা কাঁচা লঙ্কা তুলে নিলাম গাছ থেকে। তো তারপরে দেখো তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। পেঁয়াজটা দেওয়ার পর, পেঁয়াজ লঙ্কা চেরাটা দেওয়ার পর তারপরে টমেটো হলুদ, তারপরে সরষা বেটেছিলাম, সব মিলিয়ে মশলা দিয়ে বাস রান্নাটা করে নিলাম। তো রান্নাটা কিন্তু আমার সকাল সকালই হয়ে গেছিলো। তো এদিকে দেখো সরষে বাটা দিয়ে আর অল্প তরকারি, তো 2 পিস মাছের রান্না হবে, কতটুকু মশলা হবে একটুকুই। এ দেখো লেজাটা আর একটা চাকা আমার রান্না করা হয়ে গেছে। তো কাল্লা তারপরে কেটে নিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল। তো কাল্লাটা প্রথমে না একটা কাল্লা ভেজেই নেওয়া যায়, আমি খাবো। হ্যাঁ, তো তারপরে দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু স্নান টান করে পুজো করে নিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি হয়েছিল কাজগুলো, কারণ বাবুকে স্কুলে ছাড়তে যাবার কথা আছে তার জন্য। তো পুজো টুজো করার পর আমরা ভাত খেয়ে নিয়েছিলাম মা ছেলে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর দেখো যে এখন 11:30 বাজে, আর এই যে বাবু যে রেডি হয়ে গেছে, আর তো পরীক্ষা আছে তো তার জন্য আমরা হচ্ছে ওকে ছাড়তে যাবো স্কুলে, আর ওর পরীক্ষা 12:30 থেকে। আর ও বাসে এসে যাবে, কেমন? তো চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি একদম। তো বাবুকে ছেড়ে দিয়ে আসার পর আমি তো যেহেতু ফেসবুকে শর্ট ভিডিও বানাই, তো আসার পর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো বাবু আসলো 2টোর দিকে, তো ওর স্কুলের বাস ছেড়ে দিয়ে যায়। তো 2টোর দিকে আসার পর আমি দেখো ভাত বাড়তে বসে গেছি। স্কুল থেকে আমি বাবুকে ছেড়ে চলে এসেছিলাম। আর প্রথম দিন কিন্তু আমি রয়েই গেছিলাম ওইখানে। বাবু বারবার জোর করছিল যে মা তুমি থাকো, মা তুমি থাকো। তো প্রথম দিন তো আর কোনো দিনও তো আমরা ছাড়তে যাই না, ও তো বাসেই যাই সব দিন। তো সেই কারণে প্রথম দিন মানে আগের দিন বুধবার দিন মানে আমি গিয়েছিলাম যে ওকে ছাড়তে, একবার ওকে সাথে করেই নিয়ে এসেছিলাম। আর সবার বাবা মা যায় দেখে যে হচ্ছে সবার বাবা মা আনতে আসছে, ছাড়তে আসছে, আর আমাদের ক্ষেত্রে তো সেটা হয় না, বাসেই চলে যায়। তো ওই দিন বাবু এতটাই জেদ করছিল, তো তার জন্য হচ্ছে ওই প্রথম দিনটা রয়ে গেছিলাম। তারপরে আমি বলেও দিয়েছিলাম যে বাবু কালকে কিন্তু আমি থাকবো না, তুমি কিন্তু স্কুল বাসে চলে যাবে। তখন ও বলছিল হ্যাঁ মা চলে যাবো। তো তারপরে দেখো মা ছেলে করে আমরা খেতে বসে গেছি। আর রান্না কী করছো তোমরা সকালেই দেখেছিলে যে কী কী রান্না করলাম। তো দেখো খেতে বসে গেছি, বাবুকে দিচ্ছি, আর বাবু তো টিভি চালিয়ে দিয়েছে, তো বারবার খাবার খাবে কি বারবার টিভির দিকে তাকাচ্ছে। আর আমি কিন্তু বারবার ওকে বলছি বাবু খাও, বাবু খাও। ওকে খেতে বসলে যে কতবার বলতে হয় যে বাবু খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওকে বলে বলে বারবার টিভির দিকে তাকাচ্ছে আর খাচ্ছে। তো এই করতে করতে মা ছেলে যথারীতি আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো তারপরে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হবে একদম বিকেলবেলায়। তো বিকেলবেলায় দেখো বাবু আর বাবুর একটা ভাই, তো ওরা মিলে খেলছে বাইরে। তো তখন বিকেল কটা বাজে, 5টা বাজে। তো দেখো ওরা খেলছে, তো আমি ওদের কাছে যাচ্ছি ক্যামেরা নিয়ে। তো আমি ক্যামেরা নিয়ে দাঁড়াতে বাবু আমার কাছে চলে এলো। দিয়ে আমি বলি আসতে হবে না, তোমরা খেলছো যখন খেলো। দিয়ে ওরা খেলছে। এ দেখো বাইরের পরিবেশটা আমাদের। তো তারপরে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা যাওয়ার পর বাবুকে পড়তে বসিয়ে দিয়েছি। তো পড়তে বসিয়ে দেওয়ার পর আমাদের যে শোকেস আলমারি, যে শোকেসটার এখানে তো জিনিসগুলো না প্রচুর এলোমেলো হয়েছিল। তো আমি ভাবলাম যে না বাবু যখন পড়ছে তো আমি এখানের কাজটা গুছিয়ে নিই, কারণ এইগুলো সবসময় ছোটোখাটো কাজগুলো হয়ে ওঠে না, তো এমনি আলাদা করে হয় না। তো ও যখন পড়ছে আমি শুধু শুধু কেন বসে থাকবো, তো ভাবলাম এগুলা গুছিয়ে নেই। আর এরকম কাজটা আমি করি না, কারণ কোনো কাজ যদি করতে থাকি না বাবু হাঁ করে দেখতে থাকবে, পড়ায় এক ফোঁটা মন দেয় না, কোনো কাজও করে শান্তি পায় না। ঠিক আছে, তো যাই হোক আমি কিন্তু একটু গুছিয়ে দিলাম আমাদের মানে তাকটা। তো আমি অনেকটাই কাজ করেছিলাম, ড্রেসিংটার ওখানেও গুছিয়েছিলাম, সব দেখানো হয়নি। তো তারপরে দেখো বিকে মানে পৌনে কটা বাজে, 8:45 বাজতে যায়, তখন ভাবলাম যে না অনেকটাই দেরি হয়ে গেছে, তো ভাত আছে। আর এদিকে দেখো মানে বাবু বললো মুড়ি খাবো আমি, তো বেসন ছিল, তো পেঁয়াজ দিয়ে আমি একটু বেসনের পকোড়ি বানিয়ে দিলাম। তো ও বাবু পকোড়ি দিয়ে মুড়ি খাবে, আর আমি হচ্ছে লঙ্কা পেঁয়াজ ভেজেছি, চানাচুর চটকে আমি ভাত খেয়ে নেবো। তো এটাই হলো আমাদের রাতের মেনু। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।
আর নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো টাটা, আর তোমরা সবাই সুস্থ থেকো আর অল টাইম হাসি খুশি থেকো, ঠিক আছে? তো তোমাদের সকলকে জানাই শুভরাত্রি আর বাই বাই।